যে আপনাদের আজ দেখাবো ঘাস কাটা মেশিন কিংবা বিছালি কাটার মেশিন। দেখুন এখন ঘাস কাটা হচ্ছে, এটা স্মুথলি কিভাবে কেটে যাচ্ছে, কোনো প্রেশার লাগছে না। এভাবে দেওয়ার সাথে নিজে নিজেই ওর যে দাঁত আছে ওটাই টেনে নেবে, টেনে নিয়ে আপনার ঘাসগুলো কেটে দেবে। এখন যে বিছালি দেওয়া আছে দেখুন সেটিও একেবারে স্মুথভাবে কেটে যাচ্ছে, কোনো সমস্যা নাই এখানে। দেখুন কিভাবে শুধু ওখানে ধরার দরকার, ধরলেই কেটে যাবে, কোনো আপনার বটিতে কাটা লাগবে না, কোনো কষ্ট হবে না। এখানে জাস্ট ধরতে হবে, কয়েক মিনিটে আপনার প্রয়োজনীয় যে ঘাস আর পল আছে সেগুলো আপনি কেটে ফেলতে পারবেন। এখানে যে ছোটো মেশিনটা ব্যবহার করা হয়েছে, এখানে একটি ব্লেডের মাধ্যমে কাটা হচ্ছে, এখানে মোটর ব্যবহার করা হয়েছে। আপনি এক ঘোড়া মোটর কিংবা 1.5 ঘোড়া মোটর ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এখানে যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে সেটাও খুবই ধারালো। এবার দেখুন এখানে যে বক্সটা দেওয়া হয়েছে, এই সেম মেশিন কিন্তু জাস্ট বক্সটা দেওয়া হয়েছে যেন বাড়িতে আপনাদের অনেক ছোট বাচ্চা থাকে, যারা অনেক ঝামেলা করে, অনেক দুর্ঘটনা ঘটতে পারে, এজন্য এই বক্স মেশিনটি অহরহ ব্যবহার চলছে এখন। আর বক্স মেশিনটি ব্যবহারের ফলে আপনার পল যে কাটার পর এক জায়গায় পড়বে, কোনো সমস্যা হবে না, কোনো ময়লাও হবে না, আবর্জনা হবে না। আবর্জনা যেটা ওই দেখুন যেভাবে দিচ্ছে ওইভাবে কেটে ছোট ছোট করে দেবে, একেবারে কোনো সমস্যা নেই। এই জন্য দিন দিন এই বক্স মেশিনটার গুরুত্ব অনেক বেড়ে যাচ্ছে। এটা আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন কিংবা যে কোনো প্রয়োজনে কল করে জেনে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে।